শসা চাষে ভালো ফলন ও ভালো গাছ করবার জন্য প্রথম চাপান সারে কোন ওষুধ বা সার ব্যবহার করলে সবথেকে ভালো ফলন পাওয়া যাবে আর ভালো গাছ হবে সে সম্পর্কে আজকের ভিডিও। আর কিভাবেই বা আপনারা এই চাপান সার ব্যবহার করবেন শসা জমিতে, প্রথম চাপান সার কিভাবে দেবেন বা কী সার আছে তার ভিতরে, কী দিলে গাছের পাতাটা বড় হবে, গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে, সে সম্পর্কে আজকের ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করুন। হ্যালো আমার কৃষক বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটি হলো এমন কোন সার দিলে গাছটার গ্রোথটাও ভালো হবে আর গাছটা দেখতেও ভালো হবে আর ফলনটাও সেই সময় ভালো পাওয়া যাবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আর অবশ্যই ভিডিওটি শুরু করবার আগে একটা লাইক দিয়ে যান, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেশন করবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই বলছি সাপোর্ট করুন আমাকে এরকম ধরনের ভিডিও নিয়ে আসবার জন্য। শসা জমিতে সার দেওয়ার জন্য এখানে সার মিক্সিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সারটা কিন্তু খুবই ভালোভাবে মিক্স করা হচ্ছে, খুবই ভালোভাবে মিক্স করা হচ্ছে যেন প্রতিটা সার প্রতিটা সারের সাথে যেন লেগে থাকে। এখানে অনেক প্রকার সার দেওয়া আছে, সেটা যেন ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য এরকমভাবে করা হচ্ছে, যেন প্রতিটা গাছের গোড়ায় যেন ভালো পরিমাণ ভালো মাত্রায় প্রতিটা সার পড়ে যেগুলো আমরা মিক্স করেছি। এবার আমরা দেখে নেব যে এর ভিতরে কি কি সার দেওয়া হয়েছে প্রথম চাপান সারে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারের পরিমাণটা অনেক বেশি, কারণ আমার জমির পরিমাণটা অনেক বেশি। তাই প্রথমে আমি নিয়ে নিয়েছি সর্ষে খোল, দেখতে পাচ্ছেন নিচে আছে। তারপরে নিয়েছি 10-26 ইউরিয়া আর 20-20। ঠিক আছে বন্ধুরা, এই তিনটে জিনিস আমি নিয়েছি, তিনটে জিনিসই আমি দেবো চাপান সারে। আর এইগুলির সাথে আর দুটি স্পেশাল জিনিস দেবো, যেগুলো গাছের গ্রোথ করতে খুবই সুবিধা হবে আর গাছটা খুবই তাড়াতাড়ি বড় হবে। আর এইগুলো দেওয়া মতো গাছের হলুদও হবে না, গাছের পাতাও বড় হবে, দেখতেও ভালো হবে। আর শুধু তাই না বন্ধুরা, গ্যারান্টির সাথে আমি দেখাবো, কারণ এই সারের কথা আমি আমার আগে গ্রুপেও দিয়েছি আর আগেও দেখেছিলাম। আর এটা প্রমাণের সাথে দেখাবো যে এই সারটা দেওয়ার ঠিক 10 দিন পর এর কেমন রেজাল্ট হয়েছে আর কেমন হয়েছে সেটা দেখতে পাবেন। কারণ এই জন্য বলছি যে গাছে কোঁকড়ানো ভাবটা আছে সেটা হবে না, গাছটা হলুদ হয়ে যাচ্ছে হলুদটাও হবে না, গাছের পাতাটাও বড় হবে, একটা পাতাও কুঁকড়ে যাবে না এই সারটা যদি পেয়ে যায়। আর 10 দিন পর আমি প্রমাণ দেখাবো এটা দেওয়ার 10 দিন পর কেমন কাজ দিয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সেই সার, ওপরে সাদা সাদা দেখতে পাচ্ছেন 10-26-এর ওপরে।
এটা হলো সেই সার যেটা মিশানো হচ্ছে, যার কথা আমি এত বলছি, যার প্রশংসা এত করছি। প্রমোশন ভিডিও নয়, এটা একদমই প্রমোশন ভিডিও নয়, এই ধারণা একদমই থাকবে না। কারণ যেটা ভালো সেটা আমি আপনাদের তুলে ধরে আপনাদের সামনে যেটুকু ভালো সেটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন গাছে, আর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আমি কথা দিচ্ছি এটা ভালো থেকে ভালো হবেই, আর আমি প্রমাণের সাথে দেখাবো, কারণ আমি ব্যবহার করছি তো ওই জন্য। আর এই সারটির নাম হলো চ্যালেঞ্জ গোল্ড। এই সারটির কথা আমি গ্রুপে কিন্তু আমি দিয়ে রেখেছিলাম, আর গত বছরও কিন্তু আমি এই সার ব্যবহার করেছি, যার জন্য আমি বারবার এর কথা বলছি। কারণ শসা চাষ একটা ভাইটাল চাষ, তার জন্য এই কম দিনের চাষ, যতটা চেষ্টা করবেন তাড়াতাড়ি যত্ন করে গাছটি ঠিক করবার। এমন কিছু সার ওষুধ দিন যাতে গাছটি তাড়াতাড়ি ঠিক হয়ে গ্রোথ হয়ে ফলন দেওয়া শুরু করে। তার জন্য আমি এটা ব্যবহার করছি, আপনারা চাইলে করতে পারেন। আপনাদের আশেপাশে দোকানে যেয়ে শুনতে পারেন এই সারের ব্যাপারে। দামও খুব বেশি নয়, আপনাদের বাজেটের ভিতর থাকবে, আর এটা ভালো পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আরেকটা কথা, এই সারটি যদি আপনারা কোথাও না পেয়ে থাকেন বা বুঝতে পারছেন না কোথার থেকে নেবেন, বা দামও যদি বেশি বলে, তাহলে তার কোনো চিন্তার কোনো কারণ নেই, তার জন্য আমি আছি। আপনারা কোথাও দেখবেন যে না পেয়ে থাকেন, আমি আমার কাছ থেকে দেওয়ার চেষ্টা করব। কারণ একটা কথা আমি বারবার বলছি আশেপাশে দেখার কারণ এই কারণে বলছি, কারণ আমার কাছ থেকে নিলে কম বেশি একটু বেশি পড়ে যাবে, কারণ ডেলিভারি চার্জ, কারণ সারের যা দাম তাই নেবো, কিন্তু ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যেতে পারে। আর গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই সম্বন্ধে। আর চাষবাস নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রতিটা জায়গায় চাষিরা যুক্ত আছি সেই গ্রুপে, আপনাদের সমস্যার সমাধান করবার জন্যই আমরা এসেছি আপনাদের পাশে। তাই গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে দেওয়া আছে, এমনকি উপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে আপনারা চাইলে এখানেও যোগ করতে পারেন। গ্রুপে এই নাম্বার হাই লিখে পাঠাবেন, হাই দাদা, তাহলে তখনই আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। ঠিক আছে বন্ধুরা, এগুলি দিয়ে সারগুলি ভালো করে মিক্স করা হচ্ছে। মিক্স করবার পর আমি কিভাবে ছড়ানো হবে সেটা একবার দেখে নিন। মিক্স কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি জমিতে চলে এসেছি। আর কিভাবে ছড়াবো দেখুন, এখানে যে নালাটা করেছিলাম আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা নালা করুন, তারপরে কি করণীয় সেটা আমি আপনাদের সবাইকে দেখাবো। এই নালার ভিতরে আমি দিয়ে দিচ্ছি এই সার, যে মিশানো সারগুলো। আপনারা চাইলে এটার সাথে সাথে আরও কিছু মিক্স করতে পারেন, সেগুলো হলো মুরগির সারও দিতে পারেন। আর এর সাথে আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি ইক্কু ব্যবহার করেছি, ইক্কুটাও কিন্তু আমি বলেছি, ইক্কুটাও ভালো কাজ। নতুন একটা সুমিটোমাস কোম্পানির সার, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। যেই কোম্পানির আপনারা মীরা 71 ব্যবহার করছেন ঘাস মারা, সেই কোম্পানির সার ওটা। ঠিক আছে বন্ধুরা, গোবর সার মুরগির সার দেওয়ার কারণে আমি এগুলো আর পরে অ্যাড করলাম না। এই সার দিয়েই কিন্তু প্রথম চাপান সার দেওয়া শুরু হয়ে গেছে।
খুবই হালকা পাতলা করে করার চেষ্টা করুন। আর নালাটা খুবই বড় নয়, ছোটোখাটো করার চেষ্টা করুন, কিন্তু একটু জন্য উঁচু হয়, কারণ এই সময় জলে যদি লেগে যায় বা জল যদি গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকে তাহলে জল ধসা লেগে যায় বা গাছে গোড়া পচে যাবে। আরেকটা কথা, এই প্রথম চাপান সার দেওয়ার পর কি পরিচর্যা করলে গাছ ভালো হবে বা গাছ দেখতে ভালো হবে বা গাছের গ্রোথ ভালো হবে সে সম্পর্কে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আরেকটা কথা, এই সার দেওয়ার পরে কিন্তু একটা গাছের বিশাল বড় সমস্যা আসতে চলেছে। এই সারগুলো দেওয়ার পরে আপনার যে কোনো প্রকার সার ব্যবহার করুন না কেন, প্রথম চাপান সার বা দ্বিতীয় চাপান সার, এরপরে গাছে কিন্তু একটা মরণ রোগ আসবে। সেটা কীভাবে প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, আমি ভিডিও নিয়ে আসি।